জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান প্রথম বর্ষের পরীক্ষা, ভর্তি পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তারই ধারাবাহিকতায় মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজেও এই সম্মান প্রথম বর্ষের পরীক্ষা আজকে হচ্ছে। আপনারা দেখছেন সকাল থেকে নয়টা থেকেই কলেজ ক্যাম্পাসে উপচে পড়া ভিড়, বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীদের আগমন। আমরা ছাত্রদলের পক্ষ থেকে শিক্ষার্থীদের এই সমস্যা সমাধানের জন্য তাদেরকে আমরা একটা হেল্প ডেস্ক করেছি। হেল্প ডেস্কের মাধ্যমে শিক্ষার্থীদেরকে আমরা বিভিন্নভাবে সহায়তা করছি, যেমন তাদের সিট প্ল্যান খুঁজে দেওয়া থেকে শুরু করে তাদেরকে ভবন চিনিয়ে দেওয়া, তাদেরকে কলম বিতরণ, খাবার পানি বিতরণ সহ আমাদের ডেস্কে অভিভাবকদের বসার জন্য একটি স্থান করা হয়েছে। আমাদের ছাত্রদলের প্রায় শতাধিক নেতৃবৃন্দ আজকে হেল্প ডেস্ক সহ ক্যাম্পাসে বিভিন্ন ভবনে এই কাজ কর্মকাণ্ডগুলো করছে এবং শিক্ষার্থীদের যেন জন ভোগান্তি কমে এবং দ্রুত সময়ে তারা তাদের পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারে, আমরা সেজন্য কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে অনার্স সম্মান পরীক্ষার্থীদের সার্বিক সহযোগিতায় আমরা কাজ করছি। আমরা চাই তাদের সফলতা এবং তারা যেন সুন্দর একটা পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, এই আশাবাদে আমরা ছাত্রদলের পক্ষ থেকে কাজ করছি। এখন একটু আমরা যে কাজগুলো করছি তাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য
আপু, তোমরা হচ্ছে লাগে এই
এই কাজগুলো সকল ছাত্র সংগঠনের করা উচিত।
পুকুর পাড়ার অপর পাশে যে বিল্ডিংটা, ওই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে যাও।
আপনারা দেখতেই পাচ্ছেন যে পরিমাণ ভিড়, প্রত্যেকেই কাজ করার জন্য হিমশিম খেতে হচ্ছে।
এই এই যে আমাদের কলেজের যে পুকুরটা।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক প্রথম বর্ষের যে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে সারা বাংলাদেশে, তারই অংশ হিসেবে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে মাগুরার প্রত্যন্ত অঞ্চল থেকে, ইভেন মাগুরার বাইরে থেকেও অনেক সাধারণ শিক্ষার্থীরা, ছাব্বিশশো শিক্ষার্থী আজকে ভর্তি পরীক্ষা দিতে এসেছে। সেই পরীক্ষাকে কেন্দ্র করে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখা ছাত্র দল একটি হেল্প ডেস্কের আয়োজন করেছে, যেখানে আমাদের পাঁচটি টিম কাজ করছে আসন বিন্যাসের জন্য, যেটা সাধারণ শিক্ষার্থীদের ভোগান্তি হয় সিট খুঁজে পাইতে। আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত প্রায় আটশোর অধিক শিক্ষার্থীকে তাদের আসন বিন্যাস সম্পর্কে বুঝিয়েছি, তাদের আসনটা জানিয়ে দিয়েছি। এছাড়াও যে যানজট হয় মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে পরীক্ষা হলে, সেই যানজট নিরসনের জন্য আমাদের দুইটা টিম ট্রাফিকের কাজ করতেছে। তদুপরি এছাড়াও আমাদের আরো দুইটা টিম কাজ করতেছে সাধারণ শিক্ষার্থীদের। আমাদের যে সাতটা ভবন আছে, কোন ভবনে তাদের সিট করছে সেই ভবনগুলোকে চিহ্নিত করে তাদেরকে হলে পৌঁছে দিয়ে আসার জন্য। সবসময় সাধারণ শিক্ষার্থীদের জন্য সরকারি কলেজ ছাত্রদল বা তথা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থী বান্ধব কাজ করে এসেছে। ইনশাল্লাহ আগামী দিনেও শিক্ষার্থী বান্ধব কর্মসূচি নিয়ে আমরা সবসময় মাঠে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। অমর হোক আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।